সূর্যকে সব গ্রহেদের রাজা ধরা হয়। সূর্যকে তাই নারায়ণের দরজা দেওয়া হয়েছে। আমরা সূর্যকে যখন প্রণাম করি সূর্য নারায়ণ বলি। উনি পালনহারী, একমাত্র সাক্ষাৎ দেবতা যাকে আপনি রোজ দর্শন করতে পারেন। এই বৈশাখ মাসে যখন সূর্য মেষ রাশিতে ঢোকে তখন সূর্য বলবান হয়। জ্যোতিষ অনুযায়ী 0 থেকে 10 ডিগ্রি অর্থাৎ 0 থেকে 10 ডিগ্রির ভেতরে সূর্য সব থেকে বলবান থাকে। এই বৈশাখ মাস জুড়ে যদি আপনারা ভোর 5:30 থেকে 9টার ভেতরে রেগুলার সূর্য প্রণাম করতে পারেন, এর এক বিশেষ লাভ আপনারা পাবেন। তামার পাত্রে জল বা গঙ্গা জল, একটা লাল ফুল সহযোগে একটু আতপ চাল এবং হর্তুকি দিয়ে যদি আপনি সূর্যকে জল অর্পণ করেন, তাহলে আপনার চার্টে সূর্য বলবান হবে। এবং বৈশাখ মাস জুড়ে আপনি যদি সূর্যের প্রণাম মন্ত্র ওং রিং রিং সূর্যায় নমঃ 7000 বার করতে পারেন পুরো মাস জুড়ে, তাহলে বিশেষ ফল পাবেন এবং আপনারা সারাটা বছর উপকৃত থাকবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, সূর্যকে জল প্রদান কখনো তুলসী গাছ বা কাঁটা গাছে করবেন না। ধন্যবাদ। জয় শ্রীকাল।